আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আজকে আপনাদের জানাবো শ্বেতী রোগ কি, এটি বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন জানা যাক। শ্বেতী রোগ হলো ত্বকের একটি বর্ণহীনতা বা চামড়ার রং চলে যাওয়ার রোগ। এই রোগে শরীরের কিছু অংশে মেলানিন নামের রঞ্জক পদার্থের অভাবে ত্বক সাদা দাগে পরিণত হয়। এখন আপনাদের জানাবো লক্ষণ। শরীরের যে কোনো স্থানে সাদা বা ফ্যাকাশে দাগ দেখা যায়। সাধারণত মুখ, হাত, পা, ঠোঁট, চোখের চারপাশ, যৌনাঙ্গ বা হাঁটুর কাছাকাছি জায়গায় দেখা যায়। দাগগুলো ধীরে ধীরে বড় হতে পারে এবং নতুন জায়গাও দেখা দিতে পারে। চুল বা ভুরু সাদা হয়ে যাওয়া দেখা দিতে পারে। এর চিকিৎসা কি? শ্বেতী রোগ পুরোপুরি নিরাময় করা কঠিন, তবে রং ফিরিয়ে আনা বা ছড়িয়ে পড়া বন্ধ করা সম্ভব। স্টেরয়েড ক্রিম বা মলম, এটি অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যেতে পারে। একটি বিষয় অবশ্যই মনে রাখা উচিত, যে কোনো রোগ হলেই দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা ও পরামর্শ হচ্ছে, আপনি যদি রোদে বের হন সানস্ক্রিন ব্যবহার করুন, মানসিক চাপ এড়িয়ে চলুন, সুষম খাদ্য গ্রহণ করুন, ভিটামিন বি বারো, ফলিক অ্যাসিড, দস্তা উপকারী। নিজে থেকে কোনো ওষুধ বা ক্রিম ব্যবহার করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।